আজ আমরা গেলাম কলকাতায় সৈনিকদের হসপিটালে। আর অসুস্থ শাশুড়ি মাকে বাড়িতে ফেলে আমি বাপের বাড়ি চলে গেলাম।
হাই।
হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা blog নিয়ে। সকালবেলা দেখো, আজকে এর আগের দিনের ব্লগে বলেছিলাম আমরা যাব আজকে কলকাতায় কমান্ড হসপিটালে। আসলে ওই যে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা দুজনারই একই সমস্যা, কোমরে ব্যথা। তো ওনাদের এর আগের মাসে দেখানো হয়েছে, আর এই মাসে যেহেতু আমরা আছি তো আমরা এখন যাব। এর আগেও মানে আমার বিয়ের আগেও তোমাদের দাদাভাইয়ের বাবাকে নিয়ে যাওয়া হয়েছিল। তো আমি মোটামুটি যাই বিয়ের আগে থেকে, ডাক্তারের কাছে কোথাও গেলে সেখানে আমি যাই, কারণ আমার বাবার মানে অনেক অসুবিধা আছে শারীরিক দিক থেকে। তো আমার বাবাকে নিয়ে অনেক ডাক্তারই দেখানো হয়, ওই জন্য ডাক্তারের কাছে গেলে আসলে আমি গেলে একটু সুবিধা হয় এদের। আর তোমাদের দাদাভাইরা না খুব একটা ওই ডাক্তার হসপিটালে এগুলো খুব একটা যাওয়া আসা ওদের নেই, মানে ঠাকুরের আশীর্বাদে ওরা একটু সুস্থ থাকে। কিন্তু আমার বাবার আসলে এর আগে দুবার স্ট্রোক হয়ে গেছে, অনেক প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে, তারপরে নানান রকমের। তো আমাদের মাঝের মধ্যেই ডাক্তারের কাছে যেতে হয় ওই বাড়ি থেকে, মানে আমার বাবাকে নিয়ে মোটামুটি 2-3 মাস পর পর চেক আপ করাতে তো যেতেই হয়, তো সেই জন্যই। আর দেখো এখন বাজে ওই 4টে মতো, আমাদের এখান থেকে আছে 5টায় ট্রেন। তো আমি এখন রেডি হচ্ছি। আর আমাদের বাড়ি থেকে কলকাতায় যেতে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা টাইম লাগে, ওই জন্য না আমাদের একটু সমস্যা হয়ে যায়।
আসলে তোমাদের।
যাদের ফ্যামিলিতে কেউ আছে এই ফজে, তারা জানবা যে এদের এই হসপিটালের এই ব্যবস্থাটা ঠিক কতটা ভালো। মানে এখানে ডাক্তার দেখাতে গেলে খুবই, আমি মনে করি খুবই ভালো, কারণ আমার বাবাকে নিয়ে আমি বাইরে অনেক ডাক্তারের কাছেই গেছি, কিন্তু এদের ভেতরে এই হসপিটালগুলোর যে এত ভালো সুবিধা, কিন্তু আমাদের বাড়ি থেকে ওই যে বললাম একটু দূরে হয়ে যায় বলে আমাদের অসুবিধা হয়ে যায়, মানে এতটা রাস্তা আমরা তো যেতে পারি, কিন্তু ওই যে আমাদের বাড়ির লোকরা একটু সমস্যা হয় ওনাদের যেতে। যেমন আমার শাশুড়ি মা শ্বশুরমশাই, তোমরা ব্লগের শেষেই দেখতে পারবা ওনাদের অবস্থাটা কতটা খারাপ হয়ে গেছিলো এত দূরে গিয়ে। যাই হোক, এখন আমি রেডি হচ্ছি আর চুড়িদারই পরেছি। একটা জিনিস জানো তো, মানে আমাদের যাদের ফ্যামিলিতে কেউ আছে ফজে, তারা জানবা যে আমাদের না একটু ডিসিপ্লিনের মধ্যে থাকতে হয়।
হ্যাঁ, তাই
বলে এটা না যে জিন্সের প্যান্ট পরা মানেই খারাপ। আমি কিন্তু প্রথমে ভেবেছিলাম জিন্সের প্যান্টই পরবো, তারপরে একটা কথা ভাবলাম, দেখো আমি যাচ্ছি আমার ফ্যামিলিকে নিয়ে ডাক্তার দেখাতে, এমন না যে আমি একা যাচ্ছি।
আর সেটা যেহেতু একটা মানে তোমাদের দাদাভাইদের ফজের হসপিটাল, তো সেখানে যেমন তেমন করে আমার মনে হয় না যাওয়াটাই ভালো। যতটা পারবো নিজেকে ডিসিপ্লিনে রাখার চেষ্টা করব, কারণ এরা যারা এই চাকরিটা করে তারা যা ডিসিপ্লিন মেনটেন করে তার যদি 1%ও আমরা করতে না পারি, তাহলে আমি মনে করি এদের ফ্যামিলির মেম্বার হওয়ার যোগ্যতা আমাদের নেই। কারণ অনেক কিছু আছে যেগুলো আমাদের মেনে নিতে হয় আর নেওয়াটা উচিত বলে আমি মনে করি। এই যে আমার হাজব্যান্ড চাকরি করছে, আমি যদি এখন মানে একটা অশ্লীল কাপড় জামা পরে ঘুরি বা অশ্লীল ভিডিও করি, সেটাই কিন্তু আমার যতটা না অপমান হবে তার থেকে অনেক বেশি অপমান হবে আমার হাজব্যান্ডের। কারণ ও যেই চাকরিটা করে তার সাথে সব কিছু মানায় না। হ্যাঁ, ও যদি অন্য চাকরি করতো তাহলে হয়তো এতটাও মানে অসুবিধা হতো না, এতটাও কিছু মনে হতো না। কিন্তু আমি মনে করি আমাদের অনেক কিছুই মেনে চলা উচিত। তো দেখো আমরা চলে এসেছি হসপিটালে। আর আগেই বললাম আমাদের একটু হলেও ডিসিপ্লিন মেনটেন করতে হয়। ওখানে গিয়ে আসলে আমি তেমন ভিডিও করিনি, আর এটা করা উচিতও না বলে আমি মনে করি।
দেখো ওখানে অ্যালাউ আছে নাকি আমি জানি না, তাও আমি করিনি। যাই হোক ওইসব কথা নাই ছাড়ো। দেখো এই যে এই ফুল গাছটা দেখতে পাচ্ছ, তোমাদের দাদা ভাই 2 বছর আগে যখন এই হসপিটালে ভর্তি ছিল তখন এই ফুল গাছটাই কিন্তু ফুল হয়েছিল। আর আমি এখানে ছিলাম তোমাদের দাদা ভাইয়ের সাথে, মানে ও মোটামুটি 8 দিন মতো ভর্তি ছিল, আমিও 8 দিন এখানেই ছিলাম। তো আমি না তখন এই ফুল গাছটা দেখতাম আর ভাবতাম যে তোমাদের দাদাভাই যদি সুস্থ থাকতো তাহলে ও নিশ্চয়ই একটা আমাকে দিত। যাই হোক, তারপরে সুস্থ করে তো বাড়ি নিয়ে এসেছিলাম। আর এই বছরও গেছি যেই টাইমে, তখনও ফুল হয়েই আছে গাছে। যাই হোক, এখন আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। যেহেতু দুজনকে ডাক্তার দেখিয়েছি অনেকটা টাইম লেগে গেছে। আমরা না দুপুরবেলা ওখান থেকে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি বাইরে, এই যে আমাদের কমান্ড হসপিটাল, তো বেরিয়ে পড়েছি। আর কি বলতো, মানে আমাদের ট্রেন এখান থেকে একটা আছে, ওটা যদি পেয়ে যাই তাহলে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যেতে পারবো।
জানি না ট্রেনটা পাবো কি না, বেরিয়ে তো পড়লাম, যদি পেয়ে যাই তাহলে ভালোই হবে। এখান থেকে ডাইরেক্ট ট্রেনটা আছে। এই যে এটা হচ্ছে SSKM hospital, মানে কলকাতায় আমাদের ওই রাস্তাটুকুনি কমান্ড হসপিটাল যেতে যেতে যে কয়েকটা হসপিটাল পড়ে সবকটাই কিন্তু ভীষণ বড় বড়, মানে মোটামুটি অনেকগুলোই হসপিটাল পড়ে। তো এখন যাচ্ছি আর ভাবছি একটা জিনিস দেখবো, আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু এই কলকাতা শহরে আমাদের ভালো লাগবে না, আমার তো একদমই ভালো লাগে না। এত মানে ভিড়, এত লোক, এত ঝঞ্ঝাট, এত গাড়ি, আমার মানে অসহ্য হয়ে যায়। তো এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে, আর আমরা কিন্তু ট্রেনটা পাবো না।
এখানে যখন ঢুকছি তখনই ট্রেনের টাইম হয়ে গেছে, ট্রেনটা ছেড়েও দিয়েছে। যাই হোক, এখন একটা যাচ্ছি রানাঘাট পর্যন্ত। রানাঘাট থেকে এই দেখো আবার ট্রেনে উঠে পড়েছি। আর এখানে দেখো আমার শাশুড়ি মার শরীরটা ঠিক কতটা খারাপ হয়ে গেছে, উনি আর বসতেও পারছে না। আসলে আমরা যে ট্রেনে এসেছিলাম রানাঘাট পর্যন্ত, সেটাই ছিল বীভৎস। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা ওনারা না খুব একটা ট্র্যাভেল করে না, মানে বাড়ি থেকে বেরোয় না বললেই চলে।
ভিড়।
এই কলকাতায়ও হাতে গোনা কয়েকবারই আমরাই ওই ডাক্তারের কাছে যাই, নিয়ে যাই, এগুলোই। তাছাড়া ওনারা খুব একটা যায় না। আর ব্লগের প্রথমেই বললাম অসুস্থ শাশুড়িকে রেখে বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ, আমি এখন যাচ্ছি ওই বাড়ি। আসলে আমার মুখটা দেখেই বুঝতে পারছো আমার যাওয়ার একদমই মন নেই। এখন মোটামুটি 8টা বাজে, এখন এসে আমি আর ওই বাড়ি যেতে পারছি না। আমিও একটু অসুস্থ লাগছে আমার শরীরটা। আর এখানে দেখো আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনেই পুরো ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। কিন্তু তোমাদের দাদাভাই মানে আমার বর, ও কোনো রকম কোনো কথা শুনতেই রাজি না। ও বলছে আমি ওই বাড়িই যাব, কারণ আমাদের বাড়ি না মোটর আছে, তো ও বলছে আমি এখন গিয়ে মোটরের ঠান্ডা জলে স্নান করব। তো আমার দেখো তেল দেওয়া মাথায় অবস্থা খুবই খারাপ, আসলে এত দূর জার্নি করে আমি আচ্ছা করে তেল দিয়েছি। এখন বাড়ি গিয়ে স্নান করে একটু রিল্যাক্সে ঘুমাবো। কিন্তু আমি না যেতে চেয়েছিলাম না, প্রথমেই বললাম, কিন্তু তোমাদের দাদাভাই যদি না শোনে তাহলে সেটাই তো আমার কিছু করার নেই বলো। এই জন্য না অনেক ক্ষেত্রে আমি খারাপ হয়ে যাই যে কেন আমি গেলাম, কিন্তু এটা কেউ দেখে না যে আমাকে জোর করে তোমাদের দাদাভাই নিয়ে যায়। তো যাই হোক, লোকের চিন্তা আর বদলানো যাবে না। এখন বাড়ি চলে এসেছি, আর আজকের এই ভিডিওটাও এটুকুই। টাটা।